রোজকার মুসুর ডাল আমরা বানিয়েই থাকি, প্রায় রোজই আমরা মুসুর ডাল বানিয়ে থাকি। এই মুসুর ডালেরই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডালের মধ্যে একটা সিক্রেট উপকরণ যোগ করে আমি ডালটা বানাবো, যাতে স্বাদ আর সুগন্ধ দুটোই দ্বিগুণ মাত্রায় বদলে যাবে। দারুণ সুন্দর একটা ফ্লেভারের ডাল তৈরি হয়, যেটা ভাত রুটি সবের সঙ্গেই খেতে ভালো লাগবে। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এখানে আমার প্রয়োজন মতো ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটা নিয়ে দুবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখতে দেখতে একটু হাইপ করে পয়েন্ট দিও প্লিজ, আর স্কিপ করে দেখো না, একটু পুরোই দেখো। দেখছো যখন খুব ছোট ভিডিও, একটু পুরো দেখো। ডালটা আমি ধুয়ে নিলাম। মুসুর ডাল আমরা রোজই প্রায় বানিয়ে থাকি, সবাই বানায়, কিন্তু একবার এই একটা সিক্রেট উপকরণ দিয়ে দেখবেন বানিয়ে খুব সুন্দর এর ফ্লেভারটা তৈরি হয়। কুকারের মধ্যে ডালটা নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা আর পরিমাণ মতো জল দিয়ে আমি এটা সেদ্ধ করব। তবে আপনারা চাইলে কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে কিন্তু নুন হলুদ কিছুই দিইনি, শুধু তেজপাতা দিয়ে ডালটা আমি সেদ্ধ করে নেব। গ্যাসটা অন করে কুকারটা বসিয়ে সেদ্ধ করে নেব ডালটা। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে, রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। সিটি উঠে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কুকারটা ঠান্ডা হলে দেখুন এরকম সেদ্ধ হয়েছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে আমি এখানে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে সর্ষে ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিলাম আর পেঁয়াজ কুচিয়ে দিলাম কিছু। লো ফ্লেমে এটা ভেজে নেব। তবে আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান পেঁয়াজটা দেবেন না, পেঁয়াজ ছাড়াও কিন্তু এটা ভালো লাগে খেতে। আমি আজকে পেঁয়াজ দিলাম, অনেক সময় পেঁয়াজ ছাড়াও বানাই। এটা আম আদা, অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না। আদার মতো দেখতে আর কাঁচা আমের গন্ধে ভরপুর থাকে, খুব সুন্দর লাগে এটা। এই সময় বাজারে খুবই পাওয়া যায়। দেখুন এরকম হয়, খুব সুন্দর ভেতরে একটা কাঁচা আমের ফ্লেভার থাকে আর দেখতে আদার মতো। অনেকেই জানেন, কিন্তু জানে জানেন না, তাদের জন্য বললাম। এখন দেখবেন প্রায় পাওয়া যায়, তবে এখন একটু বেশি পাওয়া যায়। আদাটা আমি একটু ছিলে নিলাম, আম আদাটা গ্রেট করে নিলাম। আপনারা চাইলে থেতেও করে নিতে পারেন।
গ্রেট করা আদা আমাদাটা এর মধ্যে পেঁয়াজের মধ্যে দিয়ে একটুখানি ভেজে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করা আছে। ডাল যেটা সেদ্ধ করে রেখেছিলাম একটু ভাজা, এক মিনিটের মতো ভাজার পর, পেঁয়াজ আর আদাটা ভাজার পর ডাল যেটা সেদ্ধ করে রেখেছিলাম এটা অল্প অল্প করে এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু নুন আর স্বাদ মতো স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, একটু ফুটিয়ে নেব। আর কিছুটা আমাদা উপর থেকে পরে দিয়ে দিলাম। দুর্দান্ত ফ্লেভার আসে, খুব সুন্দর। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা। ডালের ঘনত্বটা আপনারা আপনাদের ইচ্ছা মতো পাতলা, খুব মোটা বা ঘনও রাখতে পারেন। আমি খুব পাতলা রাখিনি, খুব ঘনও রাখিনি। একটু ফুটে উঠবে এটা। মুসুর ডাল তো সবাই বানিয়ে থাকেন, একবারই আমাদা দিয়ে বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। খুব সুন্দর লাগে গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে খেতে ভালো লাগে। ভাতের সঙ্গে রুটির লোকে তো সবাই চেয়ে চেয়ে খাবে যে আর একটু বাটিতে নিয়ে এমনি শুধু খাওয়ার জন্য, এত সুন্দর ফ্লেভারটা আসে আমাদা দিয়ে বানালে। উপর থেকে আমি একটু ধনে পাতা দিলাম, তবে ধনে পাতার পরিমাণটা আমি অল্পই রেখেছি, কারণ আমাদার ফ্লেভারটা যাতে ওভারল্যাপ না করে যায়, তাই এর জন্য ধনে পাতাটা অল্প দিয়েছি। আপনি চাইলে ধনে পাতা একটু বেশিও দিতে পারেন। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে একটু ফুটে উঠলে গ্যাসটা বন্ধ করে দেবো। মুসুর ডাল সবাই বানিয়ে থাকেন, সবাই বানায়। একবার এইভাবে আমাদা দিয়ে বানিয়ে দেখুন, খুবই সুন্দর লাগবে খেতে। ফুটে উঠেছে এটা। বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা, ঠান্ডা হলে গরম গরম এটা সার্ভ করে দিলাম। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমাদা দিয়ে একবার এইভাবে মুসুর ডাল বানিয়ে দেখুন। আজ এই পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।